আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই রাতে লাইভে আসলাম আপনাদের জন্য, যাদের বাজেট 10 লাখ টাকার থেকে নিচে তাদের জন্য আজকের কিন্তু এই শোরুমে কয়টা রাখেন ভাই?
দুটো গাড়ি।
দুইটা গাড়ি রয়েছে এবং কি 2025 মডেলের গাড়ি পেলাম আমরা।
হ্যাঁ, 2025 মডেলও মাত্র 2300 কিলো চলা একটা গাড়িও আছে কিন্তু।
ওকে, সো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন আজকের এই লাইভের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর যাদের বাজেট বললাম 10 লাখ টাকার আশেপাশে রয়েছে তারা লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা অবশ্যই আপনাদের পছন্দের গাড়ি পাবেন। হ্যাঁ, প্রথমে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনাদের, আমরা এই গাড়ি দিয়ে শুরু করি। এখন ভাই এই গাড়ি একটু ডিটেলস বলেন।
মেহেদী ভাই, এটা হচ্ছে one of the most demanding একটি কার।
হুম
গত ভিডিওতে একটা ভিটস গাড়ি নিয়ে হাজির হয়েছিলাম, এটার পরিপ্রেক্ষিতে আবার একটা ভিটস গাড়ি নিয়ে এসেছি।
হুম আচ্ছা,
2009 মডেলের একটি গাড়ি, এইটা খুব অসাধারণ রেড কালার, কিন্তু এটা হচ্ছে ইউএল প্যাকেজ বা জি প্যাকেজ।
হুম হুম
এইটা পুশ স্টার্ট আছে, এটা 1300 সিসি এবং এটা ভিতরটা কিন্তু বেজ ইন্টেরিয়র।
বাজেট কি 10 লাখ টাকা নিচে হবে তো?
এইটার প্রাইস অ্যাকচুয়ালি 10-এর উপরে, বাট আপনার ভিডিওতে একটা স্পেশাল প্রাইস দিয়ে দিয়েছি 10-এর নিচে।
ওকে, তো চলো আমাকে কন্ডিশন বলেন কি অবস্থা রয়েছে।
ওভারঅল হেডলাইট থেকে শুরু করে টায়ার কন্ডিশন, টায়ার দুটো মিশেলিনের লাগানো, খুবই ভালো টায়ার এবং ভিতরে কন্ডিশনও বেশ ভালো।
আচ্ছা,
একজন আর্মি চালিত গাড়ি, উনি নিজে এটা ড্রাইভ করতেন, ভিতরে কন্ডিশনও বেশ ভালো।
হুম হুম
দেখতে পাচ্ছেন ভাই, গাড়িটি কিন্তু আমরা আনার পরে কিছু করিনি, এখনো এসএস বাম্পারটা পর্যন্ত আছে। টায়ারের কথা যদি বলি, দেখেন সামনে দুটো ব্রিজস্টোন আর পিছনে দুটো মিশেলিনের টায়ার লাগানো,
আচ্ছা, কালারটা হচ্ছে red colour.
Red colour.
ওকে,
ভিতরে কন্ডিশনের কথা বলতে হবে, এটা কিন্তু ভাই পুশ স্টার্টের গাড়ি, Push start.
আচ্ছা, এটা push start. ওকে, তারপরে দেখতে পাচ্ছি সিট কভার লাগানো রয়েছে।
জি
এটা কি সিএনজি বা এলপিজি কনভার্ট করা?
না না না, এটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি।
জি,
তো এভরিওয়ান, এইটা কিন্তু আপনারা দেখতে পারেন। আমরা একটু শর্ট করে দেখাচ্ছি আপনাদেরকে লাইভে কে কোথা থেকে দেখছেন, দেখেন আপনাদের এই গাড়িটা পছন্দ হয় কিনা। আচ্ছা, এর মধ্যে একজন লিখেছেন এত রাতে লাইভ। হ্যাঁ, রাতে লাইভ দেখাচ্ছি শুধুমাত্র আপনারা ফ্রি থাকেন এই জন্যই। ওকে, আমরা যদি দেখাই দিই, দেখেন গাড়িটা তেলে ব্যবহার করা হয়েছে।
বর্তমান সময় দেখেন গাড়িটা তো এখনকার দিনে শুধুমাত্র লাক্সারিয়াস প্রোডাক্ট না, একটা মানুষের দৈনন্দিন কাজে ব্যবহার করার জন্য গাড়ি একটা খুবই জরুরি।
হুম হুম
তো সেক্ষেত্রে আসলে এত রাতে একটা লাইভ নিয়ে আসছি আমরা ক্লায়েন্টদের কথা চিন্তা করে।
আচ্ছা, না সবচেয়ে বড় জিনিস হলো কি, যাদের অনেকের বাজেট কম কিন্তু ওনারা চাচ্ছে যে এই বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি খোঁজার জন্য।
জি জি জি
কারণ কি, গাড়ির তো মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু কোনটা যে ভালো গাড়ি আর কোনটা যে খারাপ গাড়ি এটা চেনা সবচাইতে।
জি। আচ্ছা, এটার জন্য আমরা তো একটা কনফার্মেশন দিয়ে দিচ্ছি, তবুও অ্যানালাইজিং সেন্টার আছে, অ্যানালাইজিং সেন্টারে যে গাড়িটা যদি আমাদের কথা কাজে মিল পায় তাহলেই পারচেস করবে।
হুম হুম রাইট। আর একটা জিনিস হচ্ছে, যদি আপনি গাড়ি সম্পর্কে কিছুই না বুঝেন, আপনার এলাকার একটা মিস্ত্রি আছে যেখানে আপনি খুব বিশ্বাস করেন, তাকে নিয়ে আসেন, তাকে নিয়ে আপনি গাড়ি চেক আপ করেন, সেই ক্ষেত্রে আপনিও মেন্টালি স্যাটিসফাই হবেন এবং গাড়ি কিনে সন্তুষ্ট হবেন, এবং কি গাড়িতে কি কি কাজ রয়েছে সেটাও কিন্তু আপনি জানতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই।
আচ্ছা, যেমনটি বলছিলাম এভরিওয়ান, আমরা যে গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, এখন আমাকে বলেন এই গাড়ি আমার অডিয়েন্স যারা এই মুহূর্তে দেখছে তাদের জন্য প্রাইসটা কেমন হতে পারে?
এইটার আস্কিং প্রাইস মাত্র 9,95,000 টাকা।
9,95,000 টাকা। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই গাড়িটা পছন্দ হয়েছে কিনা। ভিটস, এটা মডেল জানি কত বললেন? এটা 2009-এর পুশ স্টার্ট, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016 হচ্ছে রেজিস্ট্রেশন এই ভিটসটার।
2009-এর পুশি স্টার্ট, 16-তে।
তো চলো আমরা পরের গাড়িটা দেখাই। আমি এই পরে যে গাড়িটা দেখাচ্ছিলাম
এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ, যেটা বলেছিলাম ভিডিও শুরুতে 2025-এর একটা গাড়ি আছে
এইটা হচ্ছে 2025-এর। এটার ইন্টেরিয়র যদি আপনি দেখেন খুবই ভালো লাগবে আপনার এবং খুবই পছন্দ হবে। এবং কি ভাইয়া যেমনটা বলছিলেন আপনি যে আপনার শোরুমে এইটা এবং রিকন্ডিশনের মধ্যে প্রাইস
নতুন, এটা নতুন ব্র্যান্ড নিউ 2000, এটা কিন্তু 25-এর মডেলের গাড়ি, 2025-এর নতুনের দাম প্রায় 65 লক্ষ টাকা। এইটা আমরা কিন্তু প্রায় 10 লক্ষ থেকে 12 লক্ষ টাকা কমে দিচ্ছি।
ওকে,
কিয়া স্পোর্টেজ 2025 মডেলের একটি গাড়ি, অসাধারণ সুন্দর জাঙ্গল গ্রিন, 25-এই, 2 মাস আগে, 2 মাস আগে।
এইটার রেজিস্ট্রেশন কত সালে? মানে তাহলে 2 মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে।
জি,
সো এভরিওয়ান দেখেন, যারা এইটা নিতে যাচ্ছেন ইন্টেরিয়র যদি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন
আপনি ইন্টেরিয়র দেখলে ফ্যান হয়ে যাবেন এই গাড়িটার,
এই দেখেন ইন্টেরিয়র দেখেন, আসলেই ভাইয়া।
খুবই সুন্দর, অপশানের শেষ নেই। সানরুফ মুনরুফ থেকে শুরু করে এত এত অপশান দিয়েছে গাড়িটার মধ্যে, আসলে অপশানের কোনো কিছু শেষ নেই গাড়িটার মধ্যে।
এবং এই গাড়ি যে এক দেখায় দেখবে তার পছন্দ অবশ্যই হবে। এবং যদি
আরও কিছু জিনিস বলতেই হবে, 5টা সার্ভিসের একটা সার্ভিসও ক্লেম করা হয়নি, 1 লক্ষ কিলোমিটার অথবা 3 বছর সার্ভিস ওয়ারেন্টির এখনও প্রায় 98,000 কিলোমিটার বাকি আছে।
আচ্ছা হুম
সব কিছু মিলিয়ে এই মেহেদী ভাই এই গাড়িটা হতে পারে আপনাদের যাদের বাজেট, যারা 60 লক্ষ টাকা বা 50 লক্ষ টাকা বাজেটে গাড়ি কেনার চিন্তা করতেছেন তাদেরকে বলবো এই গাড়িটা দেখেন, 25-এর গাড়ি পেয়ে যাবেন।
হুম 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 ভাই আমার কাছে আমি বলি, আমার আজকে আপনার শোরুমে যদি আমাকে কেউ যদি বলে যে টোটাল গাড়ির মধ্যে কোন গাড়িটা আপনার বেশি পছন্দ হয়েছে, আমি বলবো এইটা তো 100% বলবো।
আপনি এটার কথা বলবেন তাই তো? ওকে ওকে
কারণ এই গাড়ির যে টায়ার কন্ডিশন থেকে শুরু করে যা দেখলাম প্রত্যেকটা জিনিস রিকন্ডিশনের সাথে কম্পেয়ার তো করার কথা, মানে যদি এটার এই
ভাইয়া, রিকন্ডিশন না, আপনি নতুনের সাথে কম্পেয়ার করবেন একেবারে দেখেন ডিজিটাল নাম্বার প্লেট আসে নাই না, এটা ব্র্যান্ড নিউ আসে, ব্র্যান্ড নিউ আসে
এগুলো তো রিকন্ডিশন আসে না, এগুলো ব্র্যান্ড নিউ আসে। সো এইটা কত কিলো চলেছে এখন পর্যন্ত?
2322।
2322। আচ্ছা, এর মধ্যে এক ভাই কমেন্ট করেছে, ভাই শোরুমটা কোথায় একটু জিজ্ঞেস করছে।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে এইচ মোটর কপ, যেটা বনানী চেয়ারম্যান বাড়ি রোড 2/2 অবস্থিত।
আচ্ছা, আপনাদের নাম্বার তো হোয়াটসঅ্যাপ রয়েছে, যেই নাম্বারটা স্ক্রিনে রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি জি,
যদি এই গাড়ির ছবি বা আরও ডিটেলস জানতে চায় সেই
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই হবে, আমরা ছবি বা ভিডিও সবকিছু দিয়ে দিব।
ওকে, আমাকে এবার বলেন এইটার আমার অডিয়েন্সের জন্য প্রাইস আপনি কেমন রাখছেন আজকে?
ওই যে ভিডিও শুরুতে বললাম না যে এই গাড়িটা দেখার শুরুতে বলছি যে 10-12 লাখ টাকা কমে 54,90,000, এটা আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও স্পেশাল অনারের ব্যবস্থা আছে।
ওকে, সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান তো এই গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। আমরা এর পরে গাড়ি একটু দেখাই আপনাদেরকে, দেখেন।
এই গাড়িটা সম্পর্কে আগে একটু বিস্তারিত বলি। 30 লক্ষ টাকার থেকেও কম বাজেট আছে। ইন আ মিন টাইম আপনার সানরুফ মুনরুফ সহ একটা গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ থেকে শুরু করে ফিচার্সের কোনো শেষ নেই। আবার মডেলটা 2017।
হুম হুম আচ্ছা,
প্রিমিও এলিয়ন কেনার কথা চিন্তা করতেছেন, আমি বলবো এসইউভিতে চলে যান। হুন্দাই টুকসান, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 47,000 কিলোমিটার চলা।
এটা আচ্ছা মাত্র 47,000 কিলো চলা এটা।
এটার পেপারস আপলোড কেমন পেয়েছেন?
এটা পেপার আপ টু ডেট আমরা পেয়েছি 2026-এ মার্চ।
26-এর মার্চ। ওকে, আমরা যদি পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। সো এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে, দেশ কিংবা দেশের বাইরে এই রাতের মধ্যে যারা লাইভে রয়েছেন অবশ্যই আপনারা জানাবেন আপনাদের বাজেট কত, আপনারা কি গাড়ি খুঁজছিলেন। আমরা চেষ্টা করব যদি আপনার এই শোরুমে না থাকে অন্য কোনো শোরুমে থাকে কিনা, আপনারা জানিয়ে দেন যে আপনার বাজেটটা কেমন। সো পেছনের সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এটা শুধু স্পেয়ার টায়ারও রয়েছে, দেখতে পাচ্ছেন। সো এইটার মডেলটা জানি কত বললেন?
2017।
17, আর রেজিস্ট্রেশনে 17, 18-তে রেজিস্ট্রেশন।
18।
ভাইয়া এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন বলেন তো?
এটা আমাদের আস্কিং প্রাইস 29,45,000,
আমি একটু যদি বলি সামনের একটু লুকটা একটু দেখা দিতে, দেখেন যারা এইটা তো কালারটা হচ্ছে black, Black colour খুঁজছে, এইটা কিন্তু আপনারা দেখতে পারেন।
black colour.
আমরা এখানে একটা প্রাডো দেখতে পাচ্ছি, আপনার এখানে প্রাডো রয়েছে।
হ্যাঁ, আপনার একটা প্রাডো দেখাবো ইনশাল্লাহ।
হুম
প্রাডো দেখারও আগে আমি একটা কথা বলি, আমাদের এই সাইড থেকে যদি দেখেন আমাদের একই সিমস টু বি সেম কালারের দুটো গাড়ি আছে।
হুম
একটা হচ্ছে আমার রাইট সাইডে হচ্ছে এলিয়ন এবং মেহেদি ভাই বাম সাইডে আছে একটা কম টাকা এসইউভি।
হুম আচ্ছা।
এটার আগে দাম সম্পর্কে ধারণা করি, এইটা 13 লক্ষ টাকারও কমে 12,90,000 টাকা একটা এসইউভি গাড়ি পেয়ে যাবে, যেটা মুনরুফ সহ, মডেল ইয়ারটাও বেশ ভালো, 2007।
হুম আচ্ছা।
ইন মিন টাইম আমরা একটা এলিয়ন গাড়ি দেখাচ্ছি, এটা জি প্যাকেজের একটি গাড়ি।
হুম
সাধারণত এলিয়ন গাড়ি পারচেস করতে গেলে আমরা silver, pearl, black, red wine, আমাদের এই এলিয়নটা ব্রোঞ্জ কালার একটি গাড়ি, জি প্যাকেজের গাড়ি।
হুম
আমাদের এইটার অকশন শিট পর্যন্ত ক্লেম করা আছে। 4 গ্রেডের গাড়ি ছিল, মাইলেজ ছিল জাপানে 47,000 আর আমাদের দেশে বর্তমানে 74,000, মানে 28 থেকে 30,000 কিলো চলেছে।
ভাই এখন একটা কথা বলি, if you don't mind, গাড়ি সেল করতে গেলে অনেকেই কথা বলে, আপনার কাছে প্রমাণ কি আছে যে এই গাড়িটা এত কিলো চলেছে?
জি আচ্ছা ঠিক আছে ভাই, একটু সামনে আসবেন, আমাদের ওখানে একটা অকশন শিট আছে,
আচ্ছা আচ্ছা, আপনি অপশন শিটও রেখেছেন।
যে অকশন শিট বের করে রেখেছি। আমি যখন ইউজারের থেকে গাড়িটা নিজে পারচেস করতে গেলাম তখন তাকে তার কথাবার্তায় আমি যখন বললাম যে ঠিক আছে আমি একটু যাচাই করি, ভাবলাম 21-এ রেজিস্ট্রেশন গাড়ি, আমরা একটু অকশন শিটটা নিয়েই ফেলি।
হুম এই আপনার একটু দেখাই আপনাদেরকে, দেখেন এইটা হচ্ছে 4 গ্রেড, এইটা হচ্ছে 17-র মডেল, 44,000 কিলো চলা, আর এখন বর্তমানে 72,000 রয়েছে।
জি, 1000 কিলোমিটার চলা, 72,000। জি,
তার মানে আপনি যেমনটা বলছিলেন, এই দেখেন আমি আপনাদের একটু দেখাই দিই, দেখেন এই যে 72,000, 72,318, তার মানে হচ্ছে আপনার কথা এবং কাজে আমার অডিয়েন্সও দেখতে পাচ্ছে মিল তো অবশ্যই রয়েছে।
আর আরেকটা কিছু বিষয় আছে, অরিজিনাল কালার কিনা অনেকে ফোন দিয়ে বলবে, হ্যাঁ অরিজিনাল কালার আছে, কিন্তু আবার স্ক্র্যাচও আছে।
হুম আচ্ছা।
স্ক্র্যাচগুলো রেখে দিয়েছি, পিছনের একটা ব্যাকলাইট একটু ক্র্যাকও আছে, অরিজিনাল রেখে দিয়েছি, লাইট কিনেও রেখেছি, ক্লায়েন্টের সামনে লাগাই দিব।
হুম আচ্ছা, তার মানে হচ্ছে এই গাড়ির আপনারা যেই কন্ডিশন মালিক থেকে পেয়েছেন ওই অবস্থায় রেখেছেন আপনারা।
জি, আর ভালো দিকের বলতে কি, এটার টায়ারগুলো চারটাই 2025 আছে, কালারটা জেনুইন আছে, পেপারসটাও ভালো আছে।
হুম হুম আচ্ছা,
ওভারঅল মিলিয়ে আমি বলবো বাজারে যদি কেউ এলিয়ন বা প্রিমিও কিনতে চায় আমাদের এই গাড়িটা দেখেন, তারপর অন্য গাড়িতে দেখবেন।
সো শুনতে পেলেন সব কিছুর প্রমাণ কিন্তু রয়েছে এবং গাড়ির পিছনে ব্যাকলাইট একটু ফাটাচ্ছে সেটাও কিনা রয়েছে। আপনি দেখে বুঝে যে আসলে গাড়ির র কন্ডিশন রয়েছে, স্ক্র্যাচ রয়েছে, সব কিছু আপনাকে দেখানোর পরে চেঞ্জ করা হবে। তার মানে বুঝছেন যে এই গাড়ির কন্ডিশন বলেন কিংবা এই শোরুমের, আপনারা চিন্তা করেন যে আপনারা যে জিনিসগুলো খুঁজেন যে আসলে গাড়িটা র অবস্থায় আমরা দেখতে চাই, ওনারা কিন্তু এই অবস্থায় রেখেছেন। সো এই এলিয়ন প্রাইসটা কি যাচ্ছেন বলেন তো?
28,90,000।
28,90,000। এটা তো ফিক্স নাকি দামাদামি করার সুযোগ রয়েছে?
কিছুটা।
কিছুটা সুযোগ রয়েছে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে কি আমাদের নাম বললে হবে যে মেহেদী ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি কিন্তু আমাকে এই গাড়িটির ডিটেলস বলেন নাই।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে 2007-এর নিসান ডুয়েলিস।
হুম
আমরা নিসান এক্সট্রেল খুবই চিনি, নিসান এক্সট্রেলের engine, gearbox, each and every parts এই গাড়িটার সাথে মিল আছে।
হুম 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 হুম
বর্তমানে কম টাকার এসইউভির মধ্যে এই গাড়িটা সত্যি খুবই ভালো একটা গাড়ি।
হুম আচ্ছা,
আমরা বলবো বর্তমান সময় রাস্তাঘাটের যে অবস্থা তাতে কিন্তু একটা উঁচা গাড়ি দরকার, তো সেক্ষেত্রে আমরা এই নিসান ডুয়েলিস গাড়িটা দেখতে পারি।
ওকে, আচ্ছা,
পেয়ে যাচ্ছি পুশ স্টার্ট, পেয়ে যাচ্ছি মুনরুফের অপশান, লেদার সিট, 2000 সিসির একটা ইঞ্জিন, চাকা বড়। আমরা বলতে পারবো এই বাজেটের মধ্যে আমরা এক্স করোলা মিলতে আমাদের অনেক সময় কষ্ট হয়, আমরা নিসান ডুয়েলিস গাড়িটা কিন্তু দেখতেই পারি।
হুম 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 আচ্ছা, এখন আমাকে একটু বলেন যে এইটার পেপারস আপলোড আপনারা কেমন পেয়েছেন?
এটা পেপার 2026 পর্যন্ত আপডেট আছে,
26 পর্যন্ত আপডেট রয়েছে। এইটার প্রাইসটা আপনি বললেন হচ্ছে 12,90,000।
12,90,000, মার্কেট চ্যালেঞ্জ এটাও কিছুটা।
দামাদামি সুযোগ একটু রয়েছে, কিছুটা রয়েছে। চলেন এর পরের গাড়িটা একটু দেখাই আপনাদেরকে।
এরপর আমরা চলে যাব ডিরেক্ট প্রাডো। কিন্তু মেহেদী ভাই আমার কাছে একটা কোশ্চেন আছে, এই প্রাডোটা দেখে মডেল কত মনে হচ্ছে আপনার?
বলো। এইটা তো মডেল মনে হচ্ছে 2018 শেপ, এটা
আচ্ছা, এটা হচ্ছে একটা ফেসলিফট করা, আমাদের হাতে করা একটা প্রাডো, বাট এটা মডেল ইয়ারটা কিন্তু 2011।
18-19-এর শেপ, 11 মডেল।
শুধুমাত্র তাই না, এটা একটা টিএক্স লিমিটেড প্যাকেজের গাড়ি।
হুম
টিএক্স লিমিটেড প্যাকেজে আমরা পেয়ে যাচ্ছি, এটার মধ্যে বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছি, 7 seat power. In a mean time আমরা গাড়িটার সাথে পেয়ে যাচ্ছি সানরুফ এবং ভিতরটা লেদার সিট।
hmm আচ্ছা, সো আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই অডিয়েন্সদেরকে।
অবশ্যই এটা ভিতরটাই সবচাইতে বেশি আই ক্যাচি। আপনি দেখবেন একটা প্রাডো ইউজ করতে করতে ভিতরের কিন্তু আমাদের লেদার সিটগুলো আর আদার স্টাফগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, বাট এই গাড়িটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ।
হুম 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 হুম
আমাদের মাইলেজের সাথে আপনি সিট এবং দরজা খুলে যখন প্রমাণ পাবেন যে হ্যাঁ আমাদের অ্যাকচুয়ালি কথা সত্যতা আছে, দেনই আপনি পারচেস করবেন।
আচ্ছা, আমরা যদি পেছনের সিটটা একটু যদি দেখিয়ে দিই। আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলোর এখন প্রাডো কিনতে গেলে অনেক মানুষ বলে ভাই এটা তো বর্তমান রাজনীতির পরিস্থিতি, এটা কোনো কি রাজনীতি কোনো নেতা না কিনা, এরকম অনেকেই প্রশ্ন করে।
আচ্ছা, এই গাড়িটার যিনি মালিক ছিলেন ইনি আমাদের বসুন্ধরাতে থাকেন।
হুম হুম
মালিকানা আপনি যদি বলেন আগামীকালকে আমি গাড়ি পারচেস করতে চাই, আগামীকালকে মালিকানা করা পসিবল।
আচ্ছা, সো এটার পেপারস আপ টু আপনি কেমন পেয়েছেন?
এটা পেপার, এটা 2026-এর অক্টোবর মাস পর্যন্ত পেপার আপডেট আছে।
সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন, দেখেন আপনাদের যারা প্রাডো কিনতে যাচ্ছিলেন তাদের যদি এইটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার রয়েছে, শোরুমের ফোন নাম্বারে যোগাযোগ করেন। প্রাইস কত যাচ্ছেন বলুন তো এবার একটু?
64,90,000।
64,90,000 টাকা। প্রাইস তো ফিক্স না, একটু দামাদামির সুযোগ রয়েছে।
জি
সেক্ষেত্রে কিন্তু আপনার স্ক্রিনে এখনই দেখতে পাচ্ছেন নাম্বারটা, হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি যদি প্রবাসে থাকেন কিংবা দেশে থাকেন এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোন দিতে পারেন।
জি।
আমরা পেছন সাইডে যদি যাই,
আচ্ছা, পিছনে আমরা দেখবো একটা জার্মান কার, এটা হাইটেক গাড়ি একটা বর্তমানে আমাদের রেঞ্জ রোভার। এটা হচ্ছে রেঞ্জ রোভার অটোবায়োগ্রাফি ভোগ।
হুম হুম
এইটা 2017 মডেলের একটি গাড়ি এবং এটা ডিজেল ইঞ্জিন, 3000 সিসির একটি ডিজেল ইঞ্জিন, স্কাই কালারের একটি গাড়ি।
হুম আচ্ছা,
সো 22 ইঞ্চি অ্যালয় রিম সহ এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন এজ মোটর কর্পে।
ওকে। সো এটা একটু লক রয়েছে, আমি যদি একটু দেখাই।
জি জি,
সো এভরিওয়ান দেখেন, আপনাদের মানে কি বলবো, আপনার এই শোরুমটিতে যারা হচ্ছে এসইউভি কিনতে চায় কিংবা প্রাডো, এইখানে আসলে আমার মনে হয় তারা এই গাড়িগুলো ডেফিনেটলি পছন্দ হবে। দেখতে পাচ্ছেন ভাইয়া, এই গাড়ির আমি আগে জিজ্ঞেস করবো প্রাইসটা কি চাচ্ছেন বলেন তো?
এইটা নতুনের থেকে না প্রায় অর্ধেকের থেকে অর্ধেকের মূল্যে পেয়ে যাবে।
মানে নতুন প্রাইস যদি যা হবে তার 3 ভাগের 1 ভাগ হচ্ছে প্রাইস।
জি,
সো এভরিওয়ান দেখেন আপনাদের এটা পছন্দ হয় কিনা। আর গাড়িটা লক করে রয়েছে, আমরা একটু পরে দেখাই। আপনার কাছে তার আগে বললাম 7 সিটের কোনো গাড়ি আছে আপনার কাছে?
7 সিটার গাড়ি, তাই তো?
এক ভাই 7 সিটের গাড়ি, ওকে, এক ভাই 7 সিটের গাড়ি খুঁজছে, কমেন্ট করেছে 7 সিটের কোনো গাড়ি আছে কিনা।
আমরা এটা একটু গাড়িটার ভিতরটা দেখে নেই। ওকে, অবশ্যই। আচ্ছা ঠিক আছে, ওকে, আপনারা একটু এই গাড়িটার ভিতরটা দেখাবেন। এই যে, জি
কি আমরা যদি এই পাশটা একটু দেখাই দিই। সো এভরিওয়ান দেখতেই পাচ্ছেন, মানে গাড়ির অল, মানে যেই সাইডটাই বলি না কেন আপনাদের অবশ্যই পছন্দ হওয়ার মতো। দেখেন, আমি ভাইয়াকে বলবো ভাই একটু যদি স্টার্ট দিয়ে যদি একটু দেখান গাড়িটা, দেখেন এই দেখেন, মানে ভাইয়া বলতে গেলে একটা রাজকীয় গাড়ি।
অবশ্যই। এবং শুধুমাত্র তাই না, অ্যাডভান্স ফিচারের সবগুলোই কিন্তু গাড়ির মধ্যে কিন্তু পরিলক্ষিত করা যায়। ইন আ মিন টাইম হাই থেকে লো সব কিছুই কিন্তু এই গাড়িটার মধ্যে আছে।
হুম হুম আচ্ছা
অটো পাদানি, এখানে দেখেন একটা কত সুন্দর একটা রেঞ্জ রোভারের লোগো।
আচ্ছা, এই যে লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, এই দেখেন রেঞ্জ রোভারের লোগো দেখতে পাচ্ছেন। এবং কি আমি যদি এই গেটটা বন্ধ করে দিই পাদানিটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন, এটা অটো চলে যাবে ভিতরে, এই দেখেন চলে গেছে, দেখতে পাচ্ছেন। মানে এইটার কি বলবো, প্রাইসটা একজন জানতে চাইছে, প্রাইসটা কত দিয়ে চাচ্ছেন?
আচ্ছা, এইটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,72,00,000 টাকা।
1,72,00,000। আচ্ছা ভাই, আমার কিন্তু এক ভাই লিখেছেন 7 সিটের গাড়ি দেখান।
আচ্ছা, আমরা কি ভিডিওর এই মাঝখানে 7 সিটার দেখাবো নাকি একবারে শেষে?
একেবারে শেষ আমি বলি আপনি একটু সাথে থাকেন, শেষ পর্যন্ত একটু দেখাবো।
জি ইনশাল্লাহ, আমরা একবারে শেষে একটা 7 সিটার গাড়ি দেখাবো।
গাড়ি রয়েছে ওটা দেখাবো,
এর মাঝখানে একটু দুটো গাড়ি দেখাই। এর মধ্যে একটা গাড়ি আবার 9 লক্ষ 10 লক্ষ টাকার, মানে 9 লক্ষ কিছুটা বেশি হলে পেয়ে যাবেন।
যেটা আমরা লাইভের শুরুতেই বলেছিলাম যে দুইটা গাড়ি রয়েছে।
জি জি জি, ওইটাও এখন দেখাবো, আগে প্রিমিওটা একটু দেখাই নেই।
আচ্ছা, প্রিমিয়াম মডেলটা কথা বলুন তো।
এটা 2010-এর গ্রিন সিলেকশন প্রিমিও, যেটা বেজ ইন্টেরিয়র এবং ব্ল্যাক কালার সমৃদ্ধ। টায়ারের কন্ডিশনও বেশ ভালো, সামনে পিছনে গ্লাসও বেশ ভালো।
আচ্ছা, এটা এলপিজি করার।
তবে এটা এলপিজি করা আছে।
আমি যদি একটু ভিতর সাইডটা যদি দেখি ভাইয়া, পেপারস আপ টু ডেট আপনারা কেমন পেয়েছেন এই প্রিমিয়ামটার?
অবশ্যই। এটা এপ্রিল মাস পর্যন্ত আপডেট আছে।
ওকে, সো দেখেন এভরিওয়ান, এটার ভিতর সাইডটা দেখেন, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, 25 স্টার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, সিট কভারও কিন্তু লাগানো রয়েছে। আর আপনি
ভাই, এটাও কিন্তু অ্যাজ it is কন্ডিশনে পেয়েছি।
ওকে,
আমরা এটা কোনো টাচ আপ করিনি,
এইটাও র কন্ডিশনে রেখেছেন।
র কন্ডিশনে।
ওকে, সো আপনি তো প্রথমেই বলেছেন যে আপনার শোরুমের যে কোনো গাড়ি অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করে তার মন মতো জায়গা থেকে সে যদি সন্তুষ্ট হয় তারপরে হচ্ছে গাড়িটা পারচেস করবে।
জি হ্যাঁ, পারচেস করবে। কেন আমরা কিছু গাড়ি র অবস্থায় রাখি? দেখেন, একটা গাড়ি কিন্তু শোরুমে আমরা যখন সেল করি টুকটাক কাজ থাকেই, একেবারে কিছু কাজ না করলেই না।
হুম হুম
তো এই কিছু কাজগুলো একটু রেখে দিই, ক্লায়েন্টের সামনে করি, ক্লায়েন্টটা দেখুক, একটু গাড়ি সম্পর্কে বুঝুক।
হুম না, যেটা আপনি যে জিনিসগুলো রাখেন এগুলা আমার মতে এটা গুড, মানে ভালো একটা সাইড।
জি
কারণ হচ্ছে মানুষ দেখে বুঝে নিচ্ছে যে আমি আসলে কি জিনিস নিচ্ছি, কতটুকু কাজ রয়েছে।
জি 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 অবশ্যই
এরকম উনি যে আপনি যে সুবিধা দিচ্ছেন যে যে কোনো জায়গা থেকে উনি মন মতো জায়গা চেক আপ করে নিতে পারবে, টেকনিশিয়ান যদি থাকে ওনার বিশ্বাস থেকে উনিও চেক আপ করে নিতে পারে যে ইঞ্জিন, গিয়ার বক্স, গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা।
চেক করে নেবে, কোনো সমস্যা নেই। জি
কারণ একটা মানুষ যখন অনেক স্বপ্ন নিয়ে একটা গাড়ি কিনে, সেই স্বপ্ন যখন দেখা যায় গাড়িটা খুব ডিস্টার্ব দিচ্ছে, সেই লোকটার মন ভাঙে, প্লাস সেই গাড়িটা চেষ্টা করে 1 লাখ 1.5 লাখ টাকা কমে বিক্রি করার পর সে জীবন আর গাড়ি কেনার স্বপ্ন রাখে না।
রাইট, আপনার কথার সাথে আমি একমত। তো আমাদের অ্যাকচুয়ালি ওইটাই হচ্ছে মেইন টার্গেট, সেটা হচ্ছে কাস্টমার যখন একটা গাড়ি পারচেস করতে চায় তারা কিন্তু অনেক কষ্টের টাকা নিয়ে আমাদের কাছে আসে।
হুম হুম
একটা ভুলভাল গাড়ি যদি তার সাথে যায় না, বাট সে একটা গাড়ি কেনার চেষ্টা করছে, এরকম যদি একটা সিচুয়েশন হয়ে যায়, তাতে কিন্তু আসলে শুধুমাত্র সে না, ওভারঅল তার ফ্যামিলিটাই কিন্তু একটা মন খারাপের দিকে চলে যায় যে তার আমার একটা অ্যাসেট।
হুম শুধু শুধু সে না, এবং কি তার বন্ধু বান্ধব বলেন, অফিসের কলিগ বলেন, সবাই বলে যে কি একটা বাজে গাড়ি কিনে ফেললো, সারাদিন এটা নিয়ে গ্যারেজে দৌড়াচ্ছে।
জি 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 রাইট।
সো আমি এই জন্য বলি যে যে কোনো জায়গা থেকে গাড়ি কিনুক না কেন, সেটা হচ্ছে নিজে দেখে বুঝে চেক আপ করে কেনাটাই বেটার।
জি,
আচ্ছা, প্রিমিয়ামটা নিয়ে আমরা কথা বলছিলাম, এটা মডেলটা যেন কত বললেন, এটার প্রাইস কত যাচ্ছেন বলুন তো?
এটা 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এইটার আমাদের আস্কিং প্রাইস 21,45,000
21,45,000 ফিক্স তো না, আমাদের সুযোগ একটু রয়েছে।
কিছুটা।
আচ্ছা, সর্বশেষ কম বাজেটের এক যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে মডেল কত এটার?
এটা 8-এর মডেল ইয়ারিস,
ইয়ারিস 8-এর মডেল। এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা 2009, ব্র্যান্ড নিউ আসছে এগুলো।
2009। এগুলো তো ব্র্যান্ড নিউ আসে। এটা সিসি হচ্ছে কত? 1300 সিসি।
1300 ফুট সিলিন্ডার।
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডে দেখা দিই, এটা কি সিএনজি কনভার্ট করা?
না, এটা এলপিজি করা আছে।
এটা এলপিজি কনভার্ট করা আছে।
জি,
ওকে, আর এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখাই দিই আপনাদেরকে। অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি। ভাই, পেপারস তো আপলোড রয়েছে।
এটা পেপারস আপ টু ডেট আছে এবং এটা ডক্টর ড্রিভেন কার।
আচ্ছা, এই বাচ্চার স্কুলের ডিউটির জন্য ব্যবহার করেছে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করেছেন, হ্যাঁ রাইট, আপনি ঠিকই ধরেছেন।
এই যে বেবি ইন কার, এই যে এটাই দেখতে পাচ্ছি বেবি ইন কার, হয়তো কোনো বাচ্চার জন্য ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি জি, র অবস্থায় আছে ভাইয়া। এই গাড়িটার সম্ভবত আমাদের 4 থেকে 5টা পার্ট টাচ আপ হয়েছে, পুরা গাড়ি রং হয়নি আমাদের।
আচ্ছা, এই হচ্ছে ডাক্তারের লোগো। আপনার স্মার্ট কার্ড দেখে নিতে পারবেন যে ডাক্তার রয়েছে কিনা। অনেকে তো আমরা দেখি ভাইয়া স্টিকার, অনেকে আমাকে কমেন্ট করেছে যে স্টিকার লাগানো গিয়ে দেখি গাড়ির নাম আমার সাথে মিল নাই, এই জন্য ভাইয়া এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটার ওই যে আস্কিং প্রাইস, এটা 50,000 টাকা কমে গাড়িটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এটা আস্কিং প্রাইস ছিল 10,50,000, আপনার ভিডিওতে স্পেশাল প্রাইসে মাত্র 9,95,000 টাকা।
হুম হুম ভাই কি বলছেন আবার বলেন তো?
মাত্র 9,95,000 টাকা হলে এই গাড়িটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এখন এই মুহূর্তে যারা লাইভ দেখছে তারা আপনার নাম্বারে তো যোগাযোগ করতেই পারে।
অবশ্যই অবশ্যই।
আর একজন ওয়েট করতেছে 7 সিটের গাড়ি।
আচ্ছা, আমরা আজকে 7 সিটার গাড়ি দেখিয়ে আজকের মতো লাইভটা শেষ করবো। ক্লায়েন্টদেরকে অনেক অনেক ধন্যবাদ, বা যারা গাড়ি কিনছে, যে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। একটা ভালো গাড়ি যেন আপনাদেরকে দিতে পারি, এটাই আমাদের প্রচেষ্টা।
আচ্ছা, আমার যে ভাইটা লিখেছেন 7 সিটের গাড়ি রয়েছে কিনা, এই দেখেন আপনার।
আচ্ছা ভাই, এক্সপেন্ডারের একটা ইতিহাস আছে জানেন? এক্সপেন্ডার এর আগে আমাদের একটা লাল কালার এক্সপেন্ডারের ভিডিও ছিল, আপনার মনে আছে, খুব ফ্রেশ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক্সপেন্ডারের পর থেকে সবাই আমাদেরকে এক্সপেন্ডার, কেন এক্সপেন্ডার চাচ্ছে? 1500 সিসি, 7 সিটার, আবার এআইটিও কম, লিটারেও মাইলেজ দেয় ভালো, এলপিজি করলেও কোনো সমস্যা নাই, এরকম একটা গাড়ি কিন্তু এক্সপেন্ডার।
হুম ইয়েস।
আজকের এই এক্সপেন্ডারটা 2020 মডেলের একটি গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2021-এ।
ভাইয়া আমি একটু যদি একটু গাড়ির ভিতর সাইডটা দেখাই, পলি করা রয়েছে গাড়িটার মধ্যে।
অবশ্যই হ্যাঁ, এই গাড়িটার সিটটা খুব ভালো পেয়েছি, বুঝছেন মেহেদি ভাই। এই গাড়িটার ওভারঅল কোনো টাচ আপের কাজও আমাদের লাগে নাই। এই গাড়িটার টুকটাক আমাদের যে Mobil servicing, gear oil servicing, এগুলার কাজ আমরা করেছি।
হুম
যদিও 50,000-এর পরে আমরা গিয়ার অয়েল চেঞ্জ করার একটা চিন্তা ভাবনা করি, তবু আমরা এটা চেঞ্জ করে ফেলেছি। এটার নিয়ার অ্যাবাউট মাইলেজ ছিল 40,000-এর মতো।
আচ্ছা, এবং কি পেছনে দেখতে পাচ্ছি 7 সিটার বড়রা বসতে পারবে, লেগ স্পেসও রয়েছে।
হ্যাঁ ভাই, বড়রা বসতে পারবে, কারণ এর আগে যে লাল কালার গাড়িটা ছিল এটার 7 সিটার পোর্শনে আমি অ্যাকচুয়ালি বসে ট্রাভেল করেছি।
হুম হুম হুম
সো that's why আমি বলতে পারি অ্যাটলিস্ট আমাদের কথা, আমি 5 ফুট 5 ইঞ্চি, আমরা কিন্তু ইজিলি পিছনের সিটে বসতে পারি।
এআইটি হচ্ছে 25,000 টাকার জন্য 7 সিটের গাড়ি, এত সুবিধা পেলে কে না নিতে চাবে বলেন তো?
জি জি জি,
আর যে কন্ডিশন দেখতে পাচ্ছি আসলে অনেকের পছন্দ হওয়ার মতো কন্ডিশন। এটা মডেল বললেন কত জানি?
2020 21।
আর রেজিস্ট্রেশন 21, 20-এর মডেল 21। প্রাইসটা কত চাচ্ছেন বলেন তো?
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 29 লাখ টাকা।
29 লাখ। এটা কি ফিক্স দামাদামি করা যাবে?
না, এর আগের লাল কালার গাড়িতে আমাদের প্রাইস ছিল 29,90,000।
আচ্ছা, সো এইটার প্রাইস আপনারা দামাদামি করতে পারবেন। অনেকে অ্যাড্রেসটা চিনেন না, আপনি অ্যাড্রেসটা আরেকবার বলে দেন, কারণ আমরা অলরেডি অনেক রাত হয়ে গেছে।
আচ্ছা জি,
সো অনেক ভাইরা, প্রবাসী ভাইরা দেখছেন কিংবা দেশে যারা দেখছেন, আজকে রাতে যারা আমাদের সাথে লাইভে ছিলেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি যদি আপনার অ্যাড্রেসটা আরেকবার একটু যদি বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এজ মোটরকপ, যেটা প্লট নাম্বার 5 বনানী চেয়ারম্যান বাড়ি রোড 2/2 অবস্থিত। আরেকটা কথা একটু বলে রাখি, যেহেতু আপনি ভিডিও শেষে বলে দিয়েছেন প্রবাসীরা গাড়ি দেখছে, আমাদের কিছু কিছু গাড়িতে লোন ফ্যাসিলিটিস আছে, যেটা আমাদের বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি অথবা ব্যাংক লোন দিয়ে থাকে।
হুম হুম
সো আমরা চাই যারা একটা গাড়ি লোনেও কিনতে চায়, তারা লোনের স্বপ্ন পূরণ করতে চায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিয়া স্পোর্টেজ অথবা এই যে হুন্ডাই টুকসান বা কিছু বড় হাই এন্ডের গাড়ির ক্ষেত্রেও কিন্তু আমরা লোনের ব্যবস্থা করে থাকি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
অনেক রাত হয়েছে, সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনার এই শোরুমের আজকে লাইভের কোন গাড়িটা আপনার বেশি পছন্দ হয়েছে, এবং যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি যদি কিনতে চান কত প্রাইস দিতে চাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভাইয়া অসংখ্য ধন্যবাদ, আর আপনাদেরকেও ধন্যবাদ এই রাতে লাইভ দেখার জন্য।
ধন্যবাদ মেহেদী ভাই,
যারা আমাদেরকে এখনও ফলো করে নেই, আপনাদের করবো এখনই ফলো করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।